হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতি বছর বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক স্টুডেন্ট malaysia তে যায় উচ্চশিক্ষার জন্য এবং তাদের অধিকাংশেরই ইচ্ছা থাকে malaysia থেকে ইউএসএতে, europe এ, কানাডাতে অথবা উন্নত কোনো দেশে পাড়ি দেওয়া। এখন malaysia থেকে যে কোনো উন্নত বিশ্বের অ্যাপ্লাই প্রসেসকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার, আর একটা হচ্ছে র্যান্ডম অ্যাপ্লাই। এখন আমি আপনাদের একটা লিস্ট দিচ্ছি, কারণ malaysia থেকে সব থেকে বেশি অ্যাপ্লাই হয় europe এ। তাই europe এ কোন কোন দেশে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোন দেশগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ফ্রেন্ডলি, যেখানে আপনার ভিসা রেশিও হাই থাকবে, সেই কান্ট্রিগুলো হচ্ছে এইগুলো। আমি একটু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উইথ আইএলস কান্ট্রিগুলোর লিস্ট, এটা হচ্ছে উইদাউট আইএলস কান্ট্রিগুলোর লিস্ট। এর পাশাপাশি কিছু কিছু কান্ট্রিতে আপনার আইএলসের পাশাপাশি একটা এক্সাম দিতে হয়, এডমিশন এন্ট্রান্স এক্সাম, যেমন হাঙ্গরিতে আছে, বেলজিয়ামে আছে, ফ্রান্সে আছে, ফিনল্যান্ডে আছে। সো এখন আপনি এখান থেকে একেবারে শর্ট ডাটা নিয়ে চিন্তা করে দেখবেন যে আপনি এগুলোকে ফেস করতে পারবেন কিনা। যদি না হয় তাহলে উইদাউট আইএলস এর কান্ট্রিগুলোতে চলে আসতে হবে। অর্থাৎ আপনার কিন্তু অনেক অনেক কান্ট্রি নিয়ে ঘাটাঘাটি করার দরকার নাই। আপনি শুধুমাত্র এই একটা টেবিল ইউজ করেই আপনি দুই থেকে চার মিনিটের ভিতরে আপনার বছরের পর বছরের যতগুলো কনফিউশন আছে সব এখানে শেষ করে ফেলতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যে কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করা ঠিক হবে না সেই কান্ট্রিগুলো হচ্ছে non international student friendly country. এই কান্ট্রিগুলোতে মানুষ শুধুমাত্র ওয়ার্ক পারমিটের জন্য যায়। এখানে যদি আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা রেশিও অনেকটাই কম থাকবে। অনেক এজেন্সি, অনেক লোক অনেকভাবে প্রচার করতে পারে, কিন্তু আপনাকে বুঝতে হবে what is the reality. So এখন আমি যদি চিন্তা করি উইদাউট আইএলস অ্যাপ্লাই করতে গেলে আমরা ইটালিতে মাস্টার্সে অ্যাপ্লাই করতে পারবো এমওআই দিয়ে, যদি সেটা কোনো প্রসিদ্ধ বড় হাইলি ইন্টারন্যাশনাল র্যাঙ্কড ইউনিভার্সিটি হয় তাহলে পসিবিলিটি আছে। স্পেনে ওয়ান ইয়ার ভোকেশনাল কোর্সে অ্যাপ্লাই করা যায়, আর মাল্টাতে শর্ট টার্মে অ্যাপ্লাই করা যায় উইদাউট আইএলসে। এখন চলে আসি এই কান্ট্রিগুলোতে কি আমি র্যান্ডম অ্যাপ্লাই করব না ক্রেডিট ট্রান্সফারে যাব। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ মালায়, অর্থাৎ ইউএম ইউনিভার্সিটির ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কোর্স কারিকুলাম। আর এটা হচ্ছে Changsha University of Science and Technology, China র একটা ইউনিভার্সিটি, সেটার কোর্স কারিকুলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য। আর এটা হচ্ছে ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটি, মানে ইউএস এর একটা ইউনিভার্সিটির কোর্স কারিকুলাম। এখন আপনি একটু দেখেন, আপনি যদি ক্রেডিট ট্রান্সফার করতে চান, এই টপ ইউনিভার্সিটির কোর্স কারিকুলামটা আপনি যদি দেখেন, এখানে ক্রেডিট আওয়ার রয়েছে একশো সাঁইত্রিশ। এখন এটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং দেখাচ্ছি ফর এক্সাম্পল, আপনার যে কোনো কোর্স হইতে পারে, সব কিছু কোর্সের জন্যই কিন্তু সিস্টেমটা সেম থাকবে। আপনার টোটাল ক্রেডিট আওয়ার এখানে হচ্ছে একশো সাঁইত্রিশ। আপনার চায়নাতে এখানে দেখেন, এই চায়নাতে এই ভার্সিটির টোটাল ক্রেডিট হচ্ছে একশো বাষট্টি, আর ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির টোটাল ক্রেডিট হচ্ছে একশো আঠাশ। অর্থাৎ আপনার ক্রেডিটই ম্যাচ করতেছে না, আপনি ক্রেডিটটা ট্রান্সফার করবেন কিভাবে? এইখানের ফার্স্ট ইয়ারের যে সাবজেক্টগুলো আপনার এখানে শো করতেছে, আপনি একটু দেখেন টেবিল ওয়ানে general chemistry, general chemistry lab, তারপর হচ্ছে general physics, calculus one two three, তারপর হচ্ছে আপনার লিনিয়ার অ্যালজেব্রা এবং ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এইখানের এই কোর্স কারিকুলামের সাথে কি চায়নার ফার্স্ট ইয়ারের কোর্স কারিকুলাম কি ম্যাচ করতেছে একটু দেখেন। বাট চায়নাতে ফার্স্ট ইয়ারে পড়ানো হয়েছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ, তারপরে হচ্ছে চাইনিজ কালচারাল একটা সাব তাইজি চুয়ান, তারপরে হচ্ছে basic computers, general introduction to China, তারপরে এখানে কিন্তু কেমিস্ট্রি নাই বা এখানে তারা যে ক্যালকুলাস ওয়ান টু থ্রি পড়াইছে সেগুলোর সাথে ম্যাচ করতেছে না। এখন দেখি আপনার মালয়েশিয়ার ফার্স্ট ইয়ারে কি কি সাবজেক্ট ছিল। সেখানে ফিলোসফি ছিল, সেখানে মালায় ল্যাঙ্গুয়েজ ছিল, সেখানে ইংলিশ কমিউনিকেশনাল প্রোগ্রাম ছিল, তারপরে সেখানে ইথিক্স অ্যান্ড সিভিলাইজেশন ছিল। তো এখানে আপনি ফার্স্ট ইয়ারে যা পড়লেন আর চায়নাতে ফার্স্ট ইয়ারে যা পড়লেন সেটা কি কখনোই সেম হলো? আর এই দুইটা কান্ট্রিতে ফার্স্ট ইয়ারের সাথে কি ইউএসএটা ম্যাচ করলো? করলো না। কোনো সাবজেক্ট হয়তো আপনার ফার্স্ট ইয়ারেরটা থার্ড ইয়ারে, থার্ড ইয়ারেরটা ফোর্থ ইয়ারে, ফোর্থ ইয়ারেরটা সেকেন্ড ইয়ারে, এইভাবে থাকবে। এখন আপনি কিভাবে এই ক্রেডিটটা ট্রান্সফার করবেন, আপনার কাছে আমার প্রশ্ন। কোনো কিছু আবেগের বশে হবে না, কোনো কিছু ইললজিক্যাল হবে না, কারণ ইউএসের অথবা ইউরোপের একটা ইউনিভার্সিটি তাদের কোর্স কারিকুলামটাকেই ফলো করবে। তো এখানে যেই যেই ক্রেডিট তারা নিতে চাইবে শুধু শুধু সেই ক্রেডিটটাই তারা নিবে, বাকিটা আপনাকে আবার পড়তে হবে। এখন আপনি যদি ক্রেডিটটা কমপ্লিট করে সেকেন্ড ইয়ার থেকে পড়তে চান, ফার্স্ট ইয়ারের এই সাবজেক্টগুলো আপনি কখন পড়বেন? Is it possible? Is it logical? Credit transfer করার চিন্তাটা মাথা থেকে একবারে ফেলে দেন। যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি মালয়েশিয়াতে গেছেন, আপনার পজিটিভ সাইডগুলোকে কাজে লাগান। এখন এটা তো গেল নেগেটিভ সাইড, এখন পজিটিভ সাইড কি কি আছে? আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, আপনারা যদি র্যান্ডম অ্যাপ্লাই করেন, ধরেন এখান থেকে একটা কান্ট্রি সিলেক্ট করলেন যেটা আপনার সাথে আপনার ক্যাটাগরিতে ম্যাচ করে। ধরেন আপনার আইএলস নাই, আপনি বর্তমানে শর্ট টার্ম প্রসেসে মাল্টাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কারণ মাল্টাতে আইএলস লাগতেছে না, আপনার প্রসেসটা ফাস্ট হচ্ছে। মাল্টাতে বাংলাদেশে আপনার ভিসা রেশিও একটু কম, একটু কম হওয়ার অনেক কারণ আছে। মানুষ ইন্টারভিউতে নিজের নামও বলতে পারে না, বের হয়ে বলে আজকে ভিসা রেশিও খারাপ ছিল, ভিসা দেয় নাই। আপনি এখন বর্তমানে মালয়েশিয়াতে আছেন, আপনার এক্সপিরিয়েন্স হয়েছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনার একটা রিকগনাইজেশন আছে। আপনি যখন মাল্টাতে অ্যাপ্লাই করবেন, মাল্টার ওই ইউনিভার্সিটি অথবা মাল্টার এম্বাসি আপনাকে একটা পজিটিভ পয়েন্ট দিবে যে you are a real student. আমি আপনাদের একটা ইন্টারভিউ স্যাম্পল দেখাচ্ছি। Thank you. So the next question is, why do you want to study this subject?
Uh, actually, my subject is uh, ma- uh, tourism and management, and uh, uh, it's with my study 'cause I'm uh, I'm a student of humanities, and uh, I know and I study uh, about human behavior and uh, human culture, and uh, I select my subject, uh, which is also uh, tourism and uh, management. Uh, that's why I know uh, the people behavior and uh, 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 what uh, uh, people want. Actually, that's why I'm so I'm looking this subject uh, to study. That's it.
Well, so you want to study tourism management, right?
Right, right.
Why have you chosen this university?
Yes, uh, uh, because uh, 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 because this university, uh, I, I know this university, very good university, and they they are provide the all course uh, uh, in a diploma at uh, tourism and management. That's why I'm just choo- choosing this university.
এখন আপনারাই বলেন, এই ধরনের ইন্টারভিউ যদি কেউ দেয় তাকে কি ভিসা দেওয়া যায়? আপনি ভিসা অফিসার হলে কি করতেন? কিন্তু পজিটিভ ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে যখন একশোর ভিতরে নব্বইটা এরকম ফাইল পড়তেছে তখন ভিসা রেশিও কমে চলে আসতেছে কত, পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। কিন্তু আশা করা যায় মালয়েশিয়াতে যখন আপনার একশোটা ফাইল অ্যাপ্লাই হবে সেখানে কিন্তু আপনার অন্তত ষাট থেকে সত্তরটা পজিটিভ ফাইল পড়বে। আর বাংলাদেশে যেভাবে পাইকারি হারে অ্যাপ্লাই হয়, মালয়েশিয়ার অ্যাম্বাসিগুলোতে এতটা অ্যাপ্লাই হয় না। সো অ্যাম্বাসিও কিন্তু একটু ফ্রি থাকে। বাংলাদেশে অ্যাপ্লাই হয়েছে ধরেন এক লক্ষ, এখন এই এক লক্ষ অ্যাপ্লাইয়ের ভিতরে তাদের ভিসা লিমিট হচ্ছে শুধুমাত্র দুই হাজার, অর্থাৎ তারা দুই হাজার ভিসাই দিতে পারবে। আর মালয়েশিয়ার ক্ষেত্রে দেখা গেছে যে অ্যাম্বাসির আপনার লিমিট আছে দুই হাজার, কিন্তু অ্যাপ্লিকেশন হয়েছে শুধুমাত্র চার হাজার, অর্থাৎ আপনার এখানে পসিবিলিটি বেশি। এই জন্য যে বিষয়টা হয় আর কি, ভিসা পসিবিলিটি বেশি থাকে। এইসব পয়েন্টকে কাজে লাগিয়ে কেউ যদি একটা সুন্দর প্ল্যান করে, সে যদি তার পছন্দ মতো কান্ট্রি চুজ করে তার জন্য ফাইল রেডি করে অ্যাপ্লাই করে, তাহলে আশা করা যায় যে ভালো একটা ফলাফল সে পেতে পারে। কিন্তু কেউ যদি ক্রেডিট ট্রান্সফার করতে চায় তার জন্য বিষয়টা সম্পূর্ণই নেগেটিভ। আর আপনারা যদি মালয়েশিয়া থেকে কেউ europe এ, ইউএসএতে অথবা ভালো কোনো কান্ট্রিতে মুভ করতে চান, আপনাদের জন্য আমার ইনফরমেশন ডেস্ক সবসময় খোলা আছে। আপনারা আমার ইনফরমেশন গ্রুপে অ্যাড হয়ে সেখান থেকে ফ্রি কাউন্সিলিং নিতে পারেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।